দেখি কাকা কতগুলো মাছ পেয়েছে। আমরা এখন চলে আসলাম মাঠে, আর এখানে দেখো মাছ ধরা হচ্ছে জাল দিয়ে। দেখো কতগুলো মাছ পেয়েছে, দেখো তোমরা, সব দেশি মাছ, ল্যাঠা মাছ, খলসে মাছ, আরও অনেক ধরনের মাছ রয়েছে। দেখো সাইজগুলো দেখো তোমরা কত বড়। এখানে এখানে জাল মারা হয়েছিল, আর এখানে জাল ঝাড়া হচ্ছে এখন। জাল মারার পর অনেক মাছ উঠেছে ছোট ছোট।
পাশে ফেলো, পাশে ফেলো।
দেখি মাছগুলো দেখি সাইজ দেখো। এখানে শোল মাছও আছে একটা, একটা শোল মাছও রয়েছে, শোল, ল্যাঠা, পুঁটি।
জালে তো উঠবে না, শ্যাওলার কারণে মাছ উঠবে না, এটা পড়তে হবে না।
ব্যাংকটাকে তোলে, এই যে ব্যাংকটা।
নিয়ে নেবো।
না না,
মারবে কি জালে মাছ পাইছে না, খালি শ্যাওলা।
ক্লিয়ার করে দিস, ওইটা পেতে দিয়েছো, ক্লিয়ার করে দিস। ওই গুনার আটলটা দেখে ওটা আমাদের নেই।
মাছ কটা লাফ মেরে পালাবে, বালতিটা লেগে
আরে ভালো লাগবে না, তুমি পাইপ রেখে যাও। হ্যাঁ রেখে যাও না, থাক না, থাক থাক।
এখন আরেকবার জাল মারা হবে, দেখি কতগুলো মাছ পায়। আর কাকু ওখানে একটা আটল আছে, সেই আটলটা চাগাতে যাচ্ছে। মাছটা দেখতে পাবো কটা মাছ ওর মধ্যে বেঁধেছে।
দেখো কত সুন্দরভাবে জাল পড়েছে। দেখি এটাতে কটা মাছ বাঁধে। জাল মেরে আসে অনেকই মাছ পড়েছে, আমি একটু লেট করে দিয়েছি আসতে।
হ্যাঁ তাহলে আমাদের তো
দেখি এই জালে কতগুলো মাছ পড়ে। আশা তো করছি অনেক মাছই পড়বে। দেখা যাক কি হয়। মনে হচ্ছে মাছ পড়েছে। কত সুন্দর দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। ওখানে সব ধান চাষ করা হয়েছে, কত সুন্দর লাগছে। সকাল সকাল ভালো হাওয়াও দিচ্ছে, আর এদিকে মাছ ধরাও হচ্ছে। ওখানে কাকু আটল জাগিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ না হয়তো। ওই যে দেখো মাছ মনে হয় পড়েছে।
আমাদের তো
দেখি এটাতে কি মাছ পড়েছে। ব্যাঙ ছিল নাকি ওটা? দেখা যাক কি মাছ পড়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর মাছ, দেখো খলসে মাছ বলে এটাকে। কত সুন্দর দেখো, দেখতে কত সুন্দর লাগছে। ওরা ধরে দেখাচ্ছি, পুরো রেনবো কালারের, দেখো কত সুন্দর। এসব মাছ এখন আর দেখা যায় না, মাছ বিলুপ্ত হয়ে গেছে বলতে গেলে। কত সুন্দর দেখো মাছটা, কত সুন্দর দেখো। আরও কিন্তু মাছ পড়েছে, খলসে মাছ আরও পড়েছে। আর একটা খলসে মাছ পাওয়া গেল। দেখি আর কি মাছ পড়ে। দেখো এখানে পুঁটি মাছ পড়েছে, খলসে মাছ পড়েছে।
কত বড় বড় সাইজে খোলসে দেখো, অনেক মাছ পড়েছে
কেন?
দেখো, একসাথে দুটো মাছ।
হ্যাঁ, তাহলে উল্টায় পেতে দাও,
ওটাতে শোল মাছ পড়ার কারণে ভেঙে দিয়েছে, কারণ ওই ঘুনি হচ্ছে সব ছোট ছোট মাছের জন্য।
ওটা উল্টায় পেতে দাও, উল্টায় পেতে দাও, পাশে পেতে দাও, পাশে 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 পাশেই পাতো, পাশেই পাতো।
যদি বড় মাছ পড়ে সেই মাছ ওর মধ্যে থাকে না, ভেঙে বেরিয়ে যায়। কমজোর টাইপের একটা ঘুনি, সব ছোটো মাছের জন্য, মানে এরম টাইপের মাছের জন্য হচ্ছে এগুলো পাতা হয়, ওই ঘুনিগুলো পাতা হয় এরম টাইপের মাছের জন্য।
ওখান থেকে তুলে টানতে সেটা খেয়াল রাখবা।
তো বড় মাছ বাঁধলে ভেঙে দেয়। কতগুলো মাছ পেয়ে গেলাম আমরা, সব ছোট ছোট দেশি মাছ, পুঁটি মাছ, খলসে মাছ। এইবারের জালে আমরা টোটাল অনেকগুলোই মাছ পেয়েছি। দেখো পুঁটি মাছ পেয়েছি, দেখো দেশি পুঁটি, খলসে মাছ। এখানে একটা বড় খলসে আছে, সাইজটা দেখো খলসে মাছের, এরকম লাফ পাচ্ছে। আর এইদিকে আমাদের আছে শোল মাছ, এই দেখো ওই দেখাচ্ছি দেখো।
ওরা বেজিরই কাজ না, ওরা কে নিয়ে পাতবে?
আর এখানে দেখো কত মাছ,
হ্যাঁ হ্যাঁ,
শোল মাছ আছে এখানে, আর তিনটে বড় বড় ল্যাঠা রয়েছে দেখো, সাইজগুলো দেখো কত সুন্দর। আর এখানে পুঁটি মাছ আছে অনেকগুলো। আর ওখানে কাকা আটকগুলো আবার পেতে দিয়ে আসছে,
ওদের নালা করে দাও, নালা করে দাও, দুদিন সরাই দাও মাছ,
পরে যেন মাছ পাওয়া যায়, কারণ বিলে এখনও এই জায়গাটা অনেকটাই মাছ রয়েছে,
বুঝছো?
অনেকটাই মাছ আছে এখানে এখনও।
নালা করে দাও না, এই এইটা আটলের ভিতরে ঢুকতে পারে, দড়ির ভিতরে।
ওখানে একটা নালা টাইপের করে দেওয়া আছে যেন সব মাছগুলো এসে ওই আটলের মধ্যে পড়ে, ঠিক করে দিচ্ছে।
এইটার কথা বলছি, এইটা পিছনটা ঢেকে দাও, মাছ হলে লাফালাফি করবে তো আবার মাছ মানুষের তুলে ফেলে দেবে। ওটা পাশে পেতে রাখো। আর ওইটা নিয়ে বালতি
হুম, দেখি কাকা কতগুলো মাছ পেয়েছে। দেখো কত মাছ দেখো, মাছ দেখো বন্ধুরা, কত মাছ হয়েছে আজকে। আটল চাকিয়ে জাল মেরে এতগুলো মাছ হয়েছে। এই মাছগুলো কিন্তু বাজারে হাজার টাকা করে কেজি বিক্রি হয়, পাওয়াও যায় না, কেন মাছগুলো সব বিলুপ্ত হয়ে গেছে। ওই তোমার পায়ের পেছনে একটা বড় খোলসে। আজকে আমরা বিলে জাল মেরে এত মাছ পেয়েছি, দেখো কত মাছ দেখো। পুঁটি মাছ আছে এখানে, শোল মাছ আছে, খোলসে মাছ আছে, ল্যাঠা মাছ আছে, অনেক ধরনের মাছ পেয়েছি, সব দেশি মাছ। এখানে আমরা জাল মেরে আর ওই আটোগুলো চাগিয়ে এতগুলো মাছ উঠেছে আমাদের। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে তোমরা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি এরম বিলের মাছের ভিডিও নিয়ে আসতে থাকি প্রতি সপ্তাহতেই। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।